মহরমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে। ফাকাল লাহুম, আমার নবীজি তাদেরকে বললেন, মা হাযাল ইয়াউমু আল্লাযী তাসুমুনা, হে ইহুদিরা, তোমরা আজকে মহরমের 10 তারিখে কেন রোজা রাখো? এই দিনে কি তোমরা কি পাইছো, কেন রোজা রাখো? ফাকালু, তখন ওই মুসা নবীর উম্মতরা বলা শুরু করলো, হাজা ইয়াউমুন আজিমুন, মহরমের 10 তারিখ এটা একটা মহান দিন। কেন? আনজাল্লাহু ফিহি মুসা ওয়া কাওমাহু, এই মহরমের 10 তারিখে মুসা নবী এবং তার কাওমের লোকেরা নীল নদ পার হইয়া অপর পারে আইসা ফেরাউনের হাত থেকে রক্ষা পাইছে। এই জন্য আমরা মুসা নবীর উম্মত মহরমের 10 তারিখকে মহব্বত করে রোজা পালন করি। আরও আছে, আর কি আছে? ওয়াগাররাকা ফিরআউনা, এবং ফেরাউন তার দল বল লইয়া মহরমের 10 তারিখে পানিতে ডুইবা মারা গেছে। তো মুসা নবী নাজাত পাইছে, আর মুসা নবীকে যে আঘাত করতে গেছে সেই ফেরাউন পানিতে ডুইবা মরে গেছে। কয় তারিখে বলেন না? মহরমের 10 তারিখে মুসা আলাইহিস সালাম নীল নদ পাড়ি দিয়েছে, ফেরাউন পানিতে ডুবে মারা গেছে। এই জন্য ইহুদিরা খুশি হইয়া রোজা রাখতেছে। আমার নবীজি মদিনা শরীফ যাইয়া এই দৃশ্য দেখছে। সকলে বড় করে বলেন সুবহানাল্লাহ। এবার নবী কি বললেন? ফাসামাহু মুসা শুকরা, মুসা নবী শুকরিয়াতান রোজা রাখছে। ফানাহনু নাসুমুহু, বলে আমরাও রোজা রাখি। মুসা নবীও রোজা রাখছে, মুসা নবীর উম্মতও রোজা রাখে। এবার আমার নবী কি বলে? ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহনু আহাক্কু আওলা বি মুসা। আমার নবী বলেন যে মুসা নবীর চাইতে তো মুহররমের 10 তারিখে আমাদের হক আরও বেশি, আমাদের হক আরও বেশি। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা, আমার নবী মুহররমের 10 তারিখে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবীদেরকেও রোজা রাখতে বললেন। এটা বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস। বিশেষ করে মেশকাত শরীফে 180 পৃষ্ঠার মধ্যে মুহররমের চাঁদের 10 তারিখে আমার নবী রোজা রাখছে, সাহাবীরাও রোজা রাখছে, এই দলিল পাওয়া গেছে। সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন তো, মহরমের 10 তারিখে এবাদত করার মতো কিছু আসেনি? বলেন না। নবীও রোজা রাখছেন, সাহাবীরাও। এখন আমাদের দেশে বড় আফসোস লাগে, মহরমের 10 তারিখে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাপন্থী যারা, ওনারা অনেকেই রোজা রাখে, অনেকে আবার মহরমের 10 তারিখে নবীজির পরিবারের শুহাদায়ে কারবালার শাহাদাত হিসাবে আলোচনা অনুষ্ঠান করে, দোয়া পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, মাহফিল করে। কিন্তু ঢাকা শহরের মতো বড় শহরে দেখবেন অধিকাংশ মসজিদেই মহরমের চাঁদের 10 তারিখ যেই যাইতেছে, এটা মুসল্লিরা বুঝে না, ইমামও বলে না। ঠিক কি না? আছে কি না? এই তো আজকে মহরমের চাঁদ শুরু না, দেখবেন কিছু কিছু ইমাম মিম্বরের মধ্যে দাঁড়াইয়া বলবে, মহরমের 10 তারিখে ইমাম হোসাইনের শহীদের পিছনে এজিদের হাত ছিল না। এটা আমরা শুনছি, বলে বলে কিনা? আপনাদেরকে বলি, বিগত 15 বছর যেই সরকার শাসন করছে, দেশে ভালো করুক মন্দ করুক, যদি বলে দুর্নীতি করছে, এটা কি প্রধানমন্ত্রী একা খাইছে না আরও খাইছে? কথা কন না। এখন দোষ দেয় কার? ওই একজনের। কথা কন, দোষ দেয় কার? ওনার হুকুম আছে বা নাই, কিন্তু যিনি প্রধান দোষটা তারই হয়। একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো মন্দ হইলে জবাবদিহিতা কার? ওই প্রতিষ্ঠানের প্রধানের। কথা কয় না। এই দরবারে ভালো মন্দ কিছু হইলে পীর সাহেব যদি দরবার নাও থাকে, প্রশাসন জিগাইব ওনারে, দরবার আপনার, আপনি থাকতে এটা কেমনে হইল? কথা বলেন ঠিক কিনা? সেই 61 হিজরিতে দামেস্কে কুফায় প্রশাসনের দায়িত্ব ছিল এজিদে। এত বড় একটা ঘটনা ঘটল, 6 দিন পর্যন্ত ফোরাত নদীর পানি বন্ধ করে দিল, এতগুলো মানুষকে পরিবার সহ নৃশংস হত্যা করল। এজিদি কি জানে না? বলেন না।
এখন এজিদকে বাঁচাইবার জন্য আমগো দেশে কিছু ইমাম সাব বলে, এজিদের হাত ছিল না, দোষ ছিল না, আমরা বুঝে গেছি এজিদ মরে গেছে, এজিদের চেলাফেলারা এখনো বহুত মসজিদের মিম্বর দখল করে আছে। ঠিক কি না? এজিদ কিন্তু ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, কাফের ছিল না। সে দামেস্কের মসজিদে ইমামতি করত, কণ্ঠ সুন্দর ছিল, বহু টাকা পয়সা ছিল। তার বাবার নাম ছিল হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। আমিরে মুয়াবিয়াকে চাপের মুখে, তলোয়ারের মুখে ভয় দেখাইয়া এই লম্পটে ক্ষমতা নিয়ে গেছে। এবং History of Islam একটা ইংরেজি ইতিহাসের বই, সেই আরও প্রায় 300 বছর আগে লেখা হয়েছে। সেখানে আমিরে মুয়াবিয়া এবং এজিদের চরিত্র লেখা হয়েছে। সেখানে লেখা হয়েছে, Amir Muawiya was a pious person, he was writer of ওহি। আমিরে মুয়াবিয়া ছিল একজন ভালো মানুষ, তিনি ছিলেন কাতেব ওহি, ওহি লেখক। But his son Yazid was, এভাবে লেখছে, but his son Yazid was cruel, greedy and hard hearted and vindictive in nature. কিন্তু ইয়াজিদ ছিল একটা লম্পট, সুদখোর, ঘুষখোর, মদখোর, নারীখোর। এমনকি তাফসিরে লেখছে, he is playing monkey, সে বান্দর নাচাইতো। কি নাচাইতো? বানর, বানর। যারা বানর খেলে, যেমন cricket player, football player, flute player, হ্যাঁ, যিনি বল খেলে তাকে বলে ফুটবল প্লেয়ার, যিনি ক্রিকেট খেলে তাকে বলে ক্রিকেট প্লেয়ার, যিনি বাঁশি বাজায় তাকে বলে ফ্লুট প্লেয়ার, বাঁশিওয়ালা, বাঁশি বাজায়। আর যিনি বান্দর নাচায় তাকে বলে মানকি প্লেয়ার, বান্দর নাচানো। সেই বইয়ে লেখা আছে, Yazid was monkey player, Yazid ছিল বান্দর নাচাইন্না। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার লোভে কারবালায় আসেন নাই।
ওনাকে দাওয়াত দিয়েছে কুফায়, আপনি আসেন, আমরা এই এজিদের কাছে বয়াত নিব না। এজিদ একজন সুদখোর, ঘুষখোর, আমরা তার কাছে বয়াত নিতে রাজি না। আপনি হোসাইন আসেন, আমরা আপনার কাছে বয়াত নিব। চালাকিটা করছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, এজিদ যারে ডিসি গভর্নর বানাইছে, কুফার গভর্নর, সে গভর্নরের চিঠি দিয়া ইমাম হোসাইনকে মদিনা থেকে কারবালা আনছে, বয়াত নিবে বলে। নাউজুবিল্লাহ। এখানে আইসা সুর ঘুরাইছে, সিদ্ধান্ত চেঞ্জ করছে। কেন? ইন্তেকাল হয়ে গেল ইমাম হোসাইনের, সমস্ত পুরুষগুলো শেষ, শুধুমাত্র ইমাম হোসাইন একা। তখন এজিদের পক্ষ থেকে প্রস্তাব দিছে ইমাম হোসাইনকে যে আপনার জন্য আমাদের মায়া লাগে। কি মায়া, হ্যাঁ? শরীরের মধ্যে তীর মারছে, 137টা তলোয়ারের কোপ পানি বন্দি করে দিছে, শিশু আলী আসগর, আলী আকবরকে শহীদ করছে, ইমাম কাসেমকে শহীদ করছে, প্রায় 70 জনের উপরে শহীদ করা হয়ে গেছে ইমাম হোসাইনের পরিবারের। এখন বলে মায়া লাগে। এটা কি মায়া না কৌশল? অপকৌশল না অপকৌশল? কিছু আছে কৌশল, কিছু আছে অপকৌশল। অপকৌশল করে প্রস্তাব দিয়েছে যে আপনার জন্য আমাদের মায়া লাগে, 3-4 দিন খানা খান না, পানিও নাই, ক্লান্তি আপনাকে দুর্বল করে ফেলছে। তো একটা প্রস্তাব দিয়েছে, বলে কি প্রস্তাব? বলে এজিদ বলছে আপনি যদি এজিদের হাতে বয়াত নেন তাহলে সারা আরব দেশের মানুষ বুঝবে নবীর আওলাদ জান্নাতের সর্দার ইমাম হুসাইন এজিদকে সম্মান করে বয়াত নিছে, সবাই এজিদকে বাদশা মানবে। আপনি মানেন না বলে কেউ মানে কেউ মানে না, এদিকে আন্দোলন ওদিকে আন্দোলন, একটা বিশৃঙ্খলা হচ্ছে। আপনি যদি এজিদের হাতে বয়াত নেন, একদিকে আপনাকে আমরা আজকে আর আক্রমণ করব না, আরেকদিকে এজিদ প্রস্তাব দিছে কাবা শরীফের কাছে আপনাকে আলিশান রাজভবন বানিয়ে দিবে, বড় ভবনে আপনি থাকবেন আপনার বিবি বাচ্চা নিয়ে, আপনি কাবা শরীফের ওখানে ইমামতি করবেন, যতদিন বাঁচেন বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, আপনি ইমাম থাকবেন কাবার। আপনি কি ওটা চান নাকি এজিদের হাতে বয়াত না নিয়ে মরতে চান? ইমাম হুসাইন বলে, শোনো, আমার নবীজিকেও আপনারা জানেন কিনা জানি না, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুশরিক চার গ্রুপ এক হইয়া আমার নবীর কাছে প্রস্তাব দিছে, হে মোহাম্মদ, তুমি যেই ধর্ম প্রচার করতেছ, আমরা তোমাকে একটা প্রস্তাব দেই। বলে কি? তুমি যদি বাড়ি গাড়ি চাও দিব, সুন্দরী নারী চাইলে তাও দিব, দামি ঘোড়া চাইলেও দিব, তোমার নিরাপত্তা যা লাগে আমরা দিব, তুমি শুধু তোমার আল্লাহর ধর্ম প্রচারটা বন্ধ করে দাও, তোমার যা লাগে আমরা তোমাকে তাই দিব। আমার নবী বলেন, আমি তো বাড়ি গাড়ি ধন সম্পদ নারীর জন্য আসি নাই, বরং আমি আমার মাওলার তৌহিদ আর রিসালাত প্রতিষ্ঠার জন্য আসছি। যুগে যুগে দুষ্টরা ভালো মানুষকে প্রস্তাব দিত, বিভিন্ন প্রস্তাব। ইমাম হোসাইনকে যখন এই প্রস্তাব দিল, ইমাম হোসাইন বলে, শোনো, আমি আমার দয়াল নবীজির নাতি। সুবহানাল্লাহ। ওনাকে কত বাড়ি গাড়ির প্রস্তাব দিছে, উনি রাজি হয়নি। আর আমার বাড়ি গাড়ি, আমি বাড়ি গাড়ি দিয়ে কি করব? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদাশ শাবাবে মিন আহলিল জান্নাহ। আমার নবী তো বলেছেন হাসান এবং হুসাইন জান্নাতের সর্দার। জান্নাতে কি বাড়ি গাড়ির অভাব আছে নি? বলেন না, জান্নাতে কোনো কিছুর অভাব আছে? তিনি তো জান্নাতের সর্দার, বাড়ি গাড়ি কেন দরকার নাই? উনি বললেন, তোমার বাড়ি গাড়ি তোমার কাছে থাকুক, আমি এজিদের কাছে বয়াত নিব না। কেন? বলে, আমি হুসাইন যদি এজিদের কাছে বয়াত নেই, কিয়ামত পর্যন্ত আমার নবীর বয়াত রসুল কলঙ্কিত হয়ে যাবে। একজন মদখোর, জিনাখোর আর বান্দর নাসাইন্নার হাতে বয়াত রসুল কিভাবে যাইতে পারে? সুবহানাল্লাহ। যার জন্য রসুল পাক থেকে অদ্যবধি পর্যন্ত বয়াত রসুলের দায়িত্ব আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, বাছাই করে দিয়েছেন। আন্দাজি কারো হাতে বয়াত রসুলের দায়িত্ব দেওয়া যাবে? অনেক যাচাই বাছাই করে, কষ্টি পাথর দিয়ে যাচাই করার পরে এই দায়িত্ব পাওয়া যায়। যার জন্য আপনারা দেখেছেন আবশাল মাদানী হুজুর কেবলার কাছে কত বড় বড় আলেমরা খেলাফতের জন্য আসছে। আপনারা সাক্ষী আছেন না? হুজুর বলেছে, আমি কি দোকানদারি লইয়া বসিয়াছি? আমি তো বয়াতের দোকানদারি লইয়া বসি নাই। যদি তোমার যোগ্যতা হয় তুমি আসতে হবে না, তোমার কাছে যাবে। যেমন উয়ারকের নুরুল হক মাওলানা সাহেব কোনোদিন খেলাফত চায় নাই, ওনার কাছে খেলাফত চলে গেছে। মারহাবা বলেন।
চট্টগ্রামের আল্লামা নুরুল ইসলাম হাশেমী, আল্লামা আমিরুল ইসলাম হাশেমী, দুই ভাই কত বড় আলেম, ওনারাও চায় নাই, ওনাদের কাছে খেলাফত গেছে। আবার ওই বিঘার পীর সাহেব উনিও চায় নাই, ওনার কাছে আবার হুজুর কেবলার খেলাফত গিয়েছে। আমাদের পীর সাহেব হুজুরও চান নাই, খেলাফত ওনার কাছে গেছে। কার কাছে বয়াত রসুলের খেলাফতটা নিরাপদ, এটা আল্লাহর নবীর থেকে একটা রোড ম্যাপ ছিল। সুবহানাল্লাহ। সুতরাং পীর মুরিদি এটা হতে পারে, বহুত বহুত লক্ষ লক্ষ মুরিদের পীর হওয়া যায়, কিন্তু পীরে কামেল হওয়া যায় না। পীরে তারিকাত হওয়া যায়, পীরে কামেল হওয়া এত সোজা নয়। ভাই সাহেব আমার, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী তখন থেকে পীরে কামেল করে দিয়েছেন। কখন? আল্লাহর হাবিব বলেন, কি বলো তোমরা? বলে, আমাদের গোড়া লাগবে, আমরা গোড়ায় উঠব। হাদিসে আসছে। আমার নবীজি হুজরা শরীফে হামাগুড়ি খাইলেন, উপর হইলেন, গোড়ার মতো করে উপর হইলেন। ইমাম হাসান হুসাইন নবীজির পিঠ মোবারকে উঠলেন। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ছোট ভাই, ইমাম হাসান বড় ভাই। ইমাম হুসাইন আগে লাফ দিয়ে উঠে গেছে, মাঝে মাঝে ছোট ভাইকে সুযোগ দেওয়া লাগে, কি বলেন? ইমাম হুসাইন সামনে, ইমাম হাসান পিছনে। আল্লাহ পাক বলেন, সুম্মা আরসালনা মুসা ওয়া আখাহু হারুনা। ইতিহাস সাক্ষী দেয় হারুন আলাইহিস সালাম বড়, মুসা নবী ছোট ভাই, হারুন নবী বড় ভাই। কিন্তু আল্লাহ পাক মুসা নবীর কথা কোরআনে আগে বলছে, কারণ মুসা আলাইহিস সালামের যোগ্যতা বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেক ক্ষেত্রে বড় ভাই এবং ছোট ভাই বাছাই না করে যার যোগ্যতা আছে দায়িত্ব তার কাছেই আসে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সামনে ইমাম হোসাইন বলে, হুজুর ঘোড়াতে উঠলে তো লাগাম লাগে, আমার লাগাম কই? আমার নবীজি বলে, আমার পিছনে বাবরি কাটা চুল আছে দেখো কানের উপরে, তুমি চুলগুলো ধরো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির চুল মোবারক ধরলেন। এবার খেলে আর কি, আপনারা দাদারা মাঝে মাঝে নাতি করে এরকম খেলেন না নি? কান্দলন তো গোড়া গোড়া খেলা, এটা একটা আনন্দ। মারহাবা বলেন না। আমার নবীজি চুল মোবারক ইমাম হোসাইন ধরলেন।
কই যাবেন? বলে, চলো ঈদগাহে যাব। আল্লাহর হাবিব রওনা হবেন। ইমাম হুসাইন বলে, হুজুর, উটে যেই কথা বলে আপনি তো সেই কথা বলেন না। উটে আর ঘোড়ায় কি কথা বলে? বলে, যখন ঈদগাহে কোনো মুসল্লিকে নিয়ে উট আর ঘোড়া রওনা হয়, তখন তারা একটা আরবি শব্দ বলে তাদের ভাষায়, খফ খফ। এটা আরবি ভাষা। এটার এই শব্দের অর্থ হলো, আল্লাহ আমার পিঠে যে আছে তারে তুমি মাফ করো। ঘোড়া এবং উট যখন হজে রওনা হয়, আরাফাতে রওনা হয়, ঈদের জায়গায় রওনা হয় কোনো যাত্রী লইয়া, তখন তারা তাদের ভাষায় বলে, আল্লাহ আমার পিঠে যে আছে তাকে তুমি মাফ করো। ও নবী, আমরা তো আপনার পিঠে, এখন আপনি কেন খাপ বলেন না? আপনি বললে তো আমরা মাপ পাইতাম। আমার নবী একবার বললেন, দ্বিতীয়বার বললেন, তৃতীয়বার বলতে চায় না। ইমাম হুসাইন খেলতে খেলতে চুল সহ নবীর মুখের কাছে হাত, কেন জানি আর বললেন না। জিবরাইল আমিন আইসা বলে, হুজুর, আর একবার বলার সুযোগ যদি পাইতেন, কিয়ামত পর্যন্ত হুসাইনি কাফেলা যত সদস্য থাকতো তাদের মুনকির নকিরের জবাব ছাড়াই সবাইকে আল্লাহ মাফ করে দিত। আর একবার যদি সুযোগ পাইতেন। তিনবার বলার কারণে আপনার উম্মতের দুই ভাগের তিন ভাগ মাফ হয়ে গেছে। বলে, আল্লাহ এটা কেন? বলে, আপনার পরবর্তীতে আপনার বয়াত রসুলের খেলাফত, আপনার বয়াত রসুলের এজাজত, খোলাফায়ে রাশিদের মাধ্যমে আপনার বংশের এই নৌজওয়ান যখন আপনার চুল মোবারক ধরল, তখনই আমি তাকে দায়িত্ব দিয়ে দিলাম। তাহলে ছোটকালেই আল্লাহ পাক ইমাম হুসাইনকে বয়াত রসুলের জন্য জিহাদ করবে, সেক্ষেত্রে তিনি আল্লাহ পাক ওনাকে পছন্দ করে দিয়েছে। আর উনি কারবালার ময়দানে এজিদের প্রস্তাব শুনে বয়াত রসুল থেকে সরে যাবে, এটা কি হয়? আমাদের দেশে অনেক কিছু কিন্তু হয়, হয় কি না? শায়েখের অভাব নাই, কত শায়েখ, কিন্তু হাসান হোসেনের আলোচনা মুখ দিয়ে বাইরে না, কথা কয় না। কেমন ভালোবাসতেন। আমার নবীজি খুতবা দিবে মসজিদে নববীতে, তিরমিজি শরীফে হাদিস।
সাইয়্যিদ শুহাদা ইমাম হুসাইন এবং ইমাম হাসান দুই ভাই আসতেছে মসজিদে। এক ভাই পুরাপুরি হাঁটতে পারে, আর এক ভাই একটু হাঁটে আবার পড়ে যায়। নবীজির কলিজার টুকরা নাতি, আমার নবী বললেন, আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, সিবতুম হলো সিঙ্গুলার, আসবাত হলো প্লুরাল। সিবতুম মানে একটা অংশ, আসবাত মানে অনেকগুলো অংশ। আমার নবী বলেন হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, আমার বডির যতগুলো অংশ, হাত, পা, নাক, কান, চোখ, নবী বলেন নবীজির বডির একটা অংশ হুসাইন। স্পষ্ট তিরমিজি শরীফের হাদিস। যখন ওনারা আসতেছে, আমার নবী খুতবা দিতেছেন। আমার গত দুদিনে ডবল ডবল মাহফিলে আর বৃষ্টির ঠান্ডায় কণ্ঠ বসে গেছে। আপনারা কি আমার কথা বুঝেন? আচ্ছা, নবীজির দুই নাতি আসতেছে। আপনারা নাতিদেরকে ভালোবাসেন, মহব্বত করেন? মহব্বত করবেন। দাদা নাতি, নানা নাতি, এটা বড় মহব্বতের জায়গা, বড় মায়ার জায়গা। আবদার করে ছেলে বাবার কাছ থেকে যেটা আদায় করতে পারে না, নাতিরে ভাড়াইলে এটা লইয়া যেতে পারে। আর কথা কোন ঠিক কিনা? নিজের ছেলে বাবার কাছ থেকে যেটা আনতে পারে না, যদি ছেলে ফার্ম পট্টি দিয়ে নাতিরে ভাড়া, তো দাদারে কইছে এটা দিত, নাতির মহব্বতে দাদা দিয়ে দেয়। এটা আমরা সমাজে দেখি তো। তা আমার নবীজির নাতির মধ্যে কত ভালোবাসা ছিল। নবী বলেন, আয় আল্লাহ, আহাব্বুল হাসানা, আমি হাসানকে ভালোবাসি। ওয়ামান আহাব্বু হাসানা, আর যে হাসানকে ভালোবাসবে আল্লাহ তুমিও তারে ভালোবাসো। অর্থাৎ নবী বলে আমি আমার নাতিকে ভালোবাসি, তো আমার নাতিকে যে ভালোবাসবে আয় আল্লাহ তুমি তারে ভালোবাসো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি প্রস্তাবে রাজি হয় নাই কারবালার ময়দানে, ঠিক কিনা? এটা মহব্বতের স্বরে পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলিহি, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
দেখেন নবীজি দুরূদ শরীফের কত বরকত। আমি কোন কথা বলতেছিলাম হারিয়ে গেছে, দুরূদ শরীফ পড়ছি আমার এই কথা আবার মনে পড়ছে। কোনো কিছু হারিয়ে গেলে দুরূদ শরীফ পড়লে সেটা আবার পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। ওই যে নাতি দুইজন মসজিদে আসতেছে, নবী খুতবা দিছে, মনে আছে? একজন পড়ে যায় আর একজন হাঁটতেছে, একদম কাছাকাছি আইসা দুইজনে পড়ে গেছে। আচ্ছা, খুতবা দিতেছি ইমাম সাহেব, এখন অন্য লোকে তো এদেরকে ধরতে পারে, সবাই আসতেছে ধরার জন্য। আমার নবী খুতবা দেওয়া বন্ধ করে এই দুইজনকে কোলে নিছে, সুমা দিছে, আদর করছে, মিম্বরের দুই পাশে দুইজনকে বসাইয়া আবার খুতবা দিতে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ জিব্রাইলরে পাঠায় কয়, জিব্রাইল আমার বন্ধুকে যাইয়া বলো, এতদিন বন্ধু খুতবা দিছে, একবার দাঁড়িয়েছে, খুতবা দিছে, খুতবা শেষ, নামাজ পড়ছে। আজকে যেহেতু আমার এই খাস বান্দা বন্ধুর কলিজার টুকরা হাসান হুসাইনকে মহব্বত করতে যাইয়া খুতবার মাঝখানে বসছে, খুতবাকে দুই ভাগ করছে, আবার দাঁড়াইছে। বলো বলো, কিয়ামত পর্যন্ত যত খতিব সাহেব জুমার মসজিদে খুতবা দিবে তাদের নাতি আসার দরকার নাই, তাদের কোনো কারণ নাই। কিয়ামত পর্যন্ত আজকের পরিবেশকে স্মরণ করে ইমাম হাসান হুসাইনের মহাব্বতে প্রত্যেকটা খতিব খুতবার মাঝখানে বসে আবার দাঁড়াইয়া খুতবাকে দুই ভাগ করবে। এই জন্য প্রথম অংশের নাম হলো আউয়াল খুতবা, দ্বিতীয় অংশের নাম সানি খুতবা। এখন আমরা খুতবাকে কয়বার করি? একবার বসিনি। কেন? আমার নাতি এসে নাই? আপনার নাতি এসে কেন বসছি? নবীজির নাতির সম্মানে। 1450 বছর আগের নবীজির নাতির সম্মান যদি খুতবার ভিতরে ইমাম সাহেব আদায় করতে পারে, সেই নবীর নাতির ওয়াজ কেন মহরমের চান্দে করে না? তুই বইলি কেন এটা জানোসনি? বসলি কেন এটা তুই জানোসনি? বসেছে শুধুমাত্র ইমাম হোসাইনের মহব্বতে। এই জন্য অনুরোধ করব, নামাজ সব জায়গায় পড়েন, শুধু খেয়াল রাখবেন কে আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, কে কোন দিকে নিয়ে যায়। এজিদের পক্ষে 22,000 লোক ছিল, ইমাম হোসাইনের পক্ষে 72, কেউ বলছে 78 জন লোক ছিল। 22,000-এর মধ্যে 7,000 কোরআনে হাফেজ ছিল, 2,000 2,500 মুফতি মুহাদ্দিস ছিল, ওরা এজিদের পক্ষে ছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পূর্বেও তারা নামাজ পড়ছে, শহীদ করে ইমাম হোসাইনের কল্লা পাশে রেখে তারা আসরের নামাজ পড়ছে। আপনারা বলেন, আমি যাকে সালাম দেই তারা যদি জবাই করি, এটা কি সালাম না মুনাফিকি? বলেন না।
এখন নামাজের মধ্যে নবীর পরিবারের সালাম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে, আছে কি না? নবীর উপরে সালাম, ওয়া আলা আলে মানে নবীর আওলাদ হাসান, হুসাইন, ফাতেমা, আলী, এদের উপরে সালাম। তো আপনি এই মাত্র নবীর আওলাদকে জবাই করলেন, ইমাম হুসাইনকে জবাই করে এখন আপনি কোন সালাম দিতেছেন? বুঝেন নাই কথা? এই জন্য এরা বাতিল। এরা কি? এই খারিজির গোষ্ঠী, এই খারিজির গোষ্ঠী ফন্দি করে করে হযরত আলীকে শহীদ করেছে, ইমাম হাসানকে শহীদ করেছে, ইমাম হুসাইনকে শহীদ করেছে। আজ পর্যন্ত দেখবেন যারা খারিজি তারা হাসান হুসাইন মাওলা আলীর কথা শুনতে পারে না, শিরক বেদাত ফতুয়া দেয়। তুমি যতই ফতুয়া দাও, কিয়ামত পর্যন্ত জান্নাত যতদিন আছে, জান্নাতে যাইতে যদি চাও, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, ওনার কদম ধরেই যেতে হবে। ওনাকে বাদ দিয়ে জান্নাত পাওয়ার আশা করা এটা বড়ই বোকামি। এটা কি? আবার পক্ষান্তরে যারা শিয়া তারা আবার উল্টাপাল্টা বলে, শিয়ারা বাতিল। শিয়ারা কি? বাতিল। এরা মাওলা আলীকে নবীর দায়ী জায়গার মধ্যে দাবি করে, আজানের মধ্যে মাওলা আলীর নাম নেয়, এটা বাতিল। খারিজিরা মাওলা আলীর নামে শুনতে পারেন, আর শিয়ারা মাওলা আলীর নাম আজানের মধ্যে বলে। দুইটাই বাতিল। আমরা মাওলা আলীর নাম আজানও নেই না, মাওলা আলীকে ঘৃণাও করি না। আমার নবীর কাছে প্রশ্ন করলো, নবী গো, মুনাফিক আর মমিন কেমনে চিনা যাবে? আমার নবী বলছেন, মুনাফিক আর মমিন চিনার পাল্লা হলো আলী। বলে কিভাবে? আলীকে যারা অ্যাঙ্কার করবে, আলীকে যারা হিংসা করবে, এরা মুনাফিক। আলী এবং আলীর পরিবারকে যারা মহব্বত করবে এরা মুমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শুহাদায়ে কারবালার আশুরা শরীফের দিনগুলো পালন করার তৌফিক দান করে। বাচ্চাদেরকে শিখাবেন, পরিবার পরিজনের কাছে আলোচনা করবেন, মহরমের চান্দের ফজিলত বলবেন, হাসান হোসাইনের ঘটনাগুলো বলবেন, নবীর পরিবারের প্রতি তাদের মহব্বত আসবে, ইসলামের প্রতি মায়া আসবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আওলাদ রসুলের মহব্বতে কবুল করে, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।